আমার শাশুড়ি আমার স্বামীকে ডেকে নিয়ে বলল, শোন বাবা, এবারও যদি তোর বউয়ের মেয়ে হয় তাহলে আমি কিন্তু তোকে আরেকটা বিয়ে করাবো, এগুলো কিন্তু আমি আর সহ্য করব না। তখন আমার স্বামী বলে, মা একটু আসতে বলো, ও পাশের ঘরেই আসতে শুনতে পারবে, তাছাড়া ও প্রেগনেন্ট, এই অবস্থায় ও যদি এরকম কথা শুনে তাহলে ও অনেক কষ্ট পাবে। পাশ থেকে আমার ননদ বলে উঠল, তোর বউ আমাদের কথায় কষ্ট পাবে সেটা শুনে তোর অনেক খারাপ লাগছে, এদিকে মা যে একটা ছেলের আশা করে কবে থেকে বসে আছে সেটা তোর চোখে পড়ছে না। তখন আমার স্বামী বলল, শোনো আপু, বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা কিন্তু আমাদের হাতে নাই, আল্লাহ যদি চায় তাহলে আমাদেরকে ছেলে সন্তান দিবে, আল্লাহ যদি না চায় তাহলে আমাদেরকে মেয়ে সন্তানই দিবে, বা ওর হাতে তো এটা নাই, ওর কি সন্তান হবে না হবে সেটা যদি ওর হাতে থাকতো তাহলে ও তোমাদেরকে একটা ছেলেই এনে দিত। এইসব কথা বলে আমার স্বামী রেগে মেগে বাসা থেকে বের হয়ে যায়। পরদিন সকালবেলা যখন আমরা ডাক্তারের কাছে যাব তখন আমার শাশুড়ি আমার স্বামীকে বলে দেয়, বউ প্রেগনেন্ট সেটা নিয়ে এত খুশি হওয়ার কিছু নাই, বউ প্রেগনেন্ট সেটা বড় কথা না, বড় কথা ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে। শোনো বৌমা, যদি তোমার এবারও মেয়ে সন্তান হয় তবে কিন্তু আমি আমার ছেলেকে আবার একটা বিয়ে করাবো। তার মুখে সবসময় এই কথাগুলোই লেগে থাকতো। আর আমি দরজার এক কোনায় বসে আমার শাশুড়ি, স্বামী আর ননদের তর্ক শুনতেছি। এর মধ্যেই হঠাৎ করে আমি একটু চমকে যাই। আমার শাশুড়ি কান্না করতে করতে বলতেছে, আল্লাহ গো, কি অলক্ষী বউ ঘরে এনে দিল, যেই বউ কিনা আমাকে একটা নাতিই দিতে পারে না, সব সময় নাতনি নাতনি নাতনি, আর মেয়ে দিয়ে আমি কি করব, এবার আমার একটা ছেলে চাই। তখন আমার স্বামী আমার হয়ে প্রতিবাদ করে বলে, মা ও কিভাবে বলবে ওর কি হবে না না হবে, আর এটার জন্য প্রতিনিয়ত ওকে এত কথা শোনাইও না তো, এক কথা প্রতিদিন ভালো লাগে না। তখন আমার শাশুড়ি বলে, আমার চুল কিন্তু এমনি এমনি পাকে নাই, আর বাতাসেও পাকে নাই, অবশ্যই যথেষ্ট বয়স হয়েছে সেইভাবেই পাকছে, আমি কিন্তু সবই বুঝি, তোর বউ যে ইচ্ছে করেই এইগুলো করছে এটা কিন্তু আমার আর বুঝতে বাকি নাই। এই কথা শোনা মাত্রই আমার স্বামী রেগে মেগে আমাকে বলে, আচ্ছা তোমাকে আমি কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব বা পরে কখনো ডাক্তারের কাছে নিয়ে যাব, আজকে তোমার আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। এই বলে সে রেগে মেগে ঘর থেকে বের হয়ে যায়। আমি আর সেখানে কথা বাড়ালাম না, আমিও চুপচাপ আমার রুমে এসে বসে পড়লাম। আমার পিছন পিছন আমার শাশুড়ি আর ননদও আমার রুমে আসলো। এসেই বলতে লাগলো, তোর বাবা যে কি দেখে এই মেয়েটাকে আমার বাড়ির বউ করে নিয়ে আসছে সেটা আমি এখনো বুঝতে পারি না। আমার ননদ একটু ঠ্যাস মেরেই বলল, বাবা আর কি দেখে আনবে মা, আনছে তো সাদা চামড়া দেখে, সাদা চামড়া দেখেই পাগল হয়ে গেছে, না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে ভালো করে একটু রান্না বান্না পারা, কোনো কাম ঠিক মতো পারে না, অকম্মা ঢেকি একটা। আমার শাশুড়ি তখন আমার ননদের কথা একটু তাল দিয়ে বলতেছে, না কোনো কাজ করতে পারে না ভালো কোনো কিছু করতে পারে, আমার ছেলের জীবনটা একদম শেষ করে দিল, বাবার বাড়ি থেকেও তো কোনো কিছু নিয়ে এসে নাই, আর বাবা মা সে তো বিয়ে দিয়েই নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাইতেছে। তখন আমার ননদ বলল, না মা এইসব কথা বলো না, বাবার বাড়ি থেকে কিছু আনার কথা বললে তোমার বৌমা আবার বলবে আমরা যৌতুক চাচ্ছি। তখন আমার শাশুড়ি বলে, যৌতুক চাওয়ার কি আছে, মেয়ে বিয়ে দিলে বাবা মা এমনিতেই মেয়ের সংসার সাজিয়ে দেয়, এটা আবার যৌতুকের কোনো কথা আছে নাকি? তখন আরো বলল, তুমি চুপ করো মা, এইসব কথাই বলো না, তোমার বউয়ের মুখে কিন্তু এখন বুলি ফুটছে, সে কিন্তু এখন কথা বলতে জানে, আবার তোমার ছেলের কাছে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের বদনাম করবে আমাদের নামে। তাদের এই কথাগুলো আমি কেন জানি আর সহ্য করতে পারছিলাম না, তাই আমি রুম থেকে বের হয়ে আসি আর মনে মনে একটা কথাই ভাবতে থাকি, তারা কিভাবে পারে আমাকে এতটা ছোট করতে, আমাকে কি সারা জীবন এরকম কথা শুনেই মরতে হবে? এইসব কথা ভাবতে ভাবতে আমি চলে যাই কাজ করতে। আর এইদিকে দিন যত যাচ্ছে ততই আমার কাজ করতে অনেক বেশি কষ্ট হয়, একা একা সবকিছু আমি আর সামলাতে পারলাম না। এইসব ভাবতে ভাবতে আমি চলে যাই ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে গিয়ে দেখি আমার শাশুড়ি আর ননদ টিভিতে সিরিয়াল দেখতেছে। তখন আমি আমার শাশুড়িকে ডাক দিলাম, মা। তাদের সিরিয়াল দেখা ব্যাঘাত ঘটাতে তারা দুজনেই আমার উপরে একটু ক্ষিপ্ত হয়ে যায়। আমি বললাম, মা, রান্নাঘরের এত কাজ আমি একা আর সামলাতে পারছি না, যদি একটা কাজের লোকের ব্যবস্থা করে দাও তাহলে আমার জন্য একটু ভালো হতো। পাশের বাসার ভাবি বলল, তাদের বাসায় নাকি একটা মেয়ে আছে, আপনারা যদি সবাই রাজি থাকেন আর অনুমতি দেন তাহলে আমি সেই মেয়েটাকে বলতে পারি। এর ভিতরে হঠাৎ করে কলিং বেলটা বেজে উঠলো। আর কলিং বেল যদি সারাদিনও বাজে তারপরও আমি ছাড়া খোলার মতো কেউ নাই। তাই আমি গিয়ে দরজাটা খুললাম। দরজাটা খুলতেই দেখি আমার স্বামী এসেছে। সে যখনই রুমে ঢুকতে যাবে তখন তার মা ডেকে বলল, এইদিকে একটু আয় তো বাবা। আর তখন সে তার মায়ের কাছে আসলো। পাশের থেকে তার বোন মুখ বেঁকিয়ে বলল, তোমার বউ নাকি এখন আর কাজ করতে পারবে না, তার নাকি কাজের লোক লাগবে। তখন আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? আমি তখন বললাম, না তেমন কিছু হয় না, আজকাল কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, সংসারের এতগুলো মানুষের সব কাজ তো আমাকে একাই করতে হয়। তাই বলছিলাম যদি তোমরা অনুমতি দাও তাহলে আমার কাছে একটা কাজের মেয়ের সন্ধান আছে, তাকে নিয়ে আসবো, টাকা বেশি দিতে হবে না, পনেরোশো টাকা দিলেই হবে। তখন সে আমার উপরে চেঁচিয়ে বলল, তোমরা সারাদিন বাসায় বসে খাওয়ার ঘুমাও আর কি চিন্তা ভাবনা করো একটু বলো তো আমাকে, ছোট্ট একটা চাকরি করি আমি, এত টাকা পয়সা কিভাবে আমি জোগাড় করব? টাকা কি গাছের গোটা নাকি ঝুলান দিলেই যে পড়বে? এমনিতেই একটা মেয়ে আছে, তার উপরে যদি আবার মেয়ে হয় তার খরচ কিভাবে চালাবো সেই চিন্তাই আমি বাঁচি না, আর তোমরা আসছো আরামায়েশ কিভাবে করবে সেটা নিয়ে টেনশন করতে। আমার স্বামী আরো বলে, বাসা থেকে সারাদিন কি এমন কাজ করো, এই তো একটু রান্না বান্না করো আর ঘরটাকে গুছিয়ে রাখো, তার জন্য নাকি তোমাদের কাজের লোক লাগবে। আর এদিকে আমি যে সারাদিন গাদার খাটুনি খাটি সেটার দিকে তোমাদের কোনো নজর নাই। সাথে সাথে আমার শাশুড়িও তাল দিয়ে বলে, তোর বোনের কাপড় তো ও নিজেই ধোয়, আর আমার কাপড় সেটা আমি এই ধুই, আর তোর আর তোর বউয়ের কাপড় নিজের ধুতে পারবে না, সেটার জন্য কাজের লোক লাগবে। এইসব কথা বলে তারা সবাই ড্রয়িং রুম থেকে চলে যায়। আর আমি আমার স্বামীর মুখের দিকে শুধু তাকিয়েছিলাম, আর এই কথাগুলো শুনে আমি একদম স্তব্ধ হয়ে যাই। তাহলে কি সবার মতো আমার স্বামীও আমাকে দায়ী করে ছেলে না হওয়ার জন্য, আমার কেন মেয়ে হয় সেই জন্য? এইসব কথা ভাবতে ভাবতেই হঠাৎ করে দেখি পিছন থেকে আমার স্বামী এসে আমাকে জড়িয়ে ধরে বলে, প্লিজ তুমি কিছু মনে করো না, আমি চিন্তা ভাবনা করেছি এখন থেকে ওদের সামনে আমি সবসময় তোমার সাথে খারাপ ব্যবহার করব, তোমাকে ছোট করে কথা বলবো, বকাবকি করব, এটা কিন্তু তোমার ভালোর জন্যই করি আর তোমাকে রক্ষা করার জন্যই করি। এই কথাগুলো শুনে আমার মাথায় কিছুই ঢুকছিল না, আমি শুধু তার মুখের দিকে তাকিয়েছিলাম। যাই হোক, এভাবেই দিন কাটতে লাগলো। দেখতে দেখতে আমার ননদেরও বিয়ে হয়ে যায়। এইদিকে আমাদেরও ছোট্ট একটা ফুটফুটে কন্যা সন্তান হয়। ননদের বিয়ের চার বছর হয়ে গেল। এর ভিতরে ননদের শ্বশুর একদিন আমাদের বাড়িতে এসে, তখন আমার শাশুড়ি বলে, বেয়াই মশাই আপনি না বলেই যে চলে আসলেন। তখন সে বলল, না বলে চলে আসলাম কেমন কথা বেআইন, আপনাকে তো আগেই বলেছি আপনার মেয়ের বিয়ে হয়েছে কত বছর হয়ে গেল, সে আমাদেরকে শুধুমাত্র ছেলে সন্তানই দিতেছে, কিন্তু আমাদের একটা লক্ষ্মী মেয়ে দরকার, সেই মেয়েটা কিন্তু সে দিতে পারে না, এই জন্য আমি আমার ছেলেকে আরেকটা বিয়ে করাবো। আমার ননদের স্বামীও পাশ থেকে বলতেছে, আমার বাবা যেটা বলছে সেটাই কিন্তু ফাইনাল কথা, আমার একটা মেয়ে লাগবে, আমার যদি মেয়ে না হয় তবে কিন্তু আমি আমার বাবার কথায় আরেকটা বিয়ে করব। তখন আমার শাশুড়ি আমার মুখের দিকে শুধু তাকিয়েছিল।
যাকে আমি মেয়ের জন্য এত এত কথা শোনাইতাম, সেই মেয়ের জন্যই আজকে আমার মেয়ের সংসারটা ভাঙতে লাগলো। তখন আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে বললে, বৌমা, আমি তোমাকে অনেক জ্বালাইছি, অনেক অন্যায় অত্যাচার করছি একটা ছেলে সন্তানের জন্য, আর একটা মেয়ের জন্য যে তোমাকে কত কথা শুনাইছি সেটা তো হিসাবের বাইরে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন আমার ননদও পাশ থেকে বলতেছে, ভাবি আমিও তোমারে অনেক জ্বালাই, শ্বশুর বাড়িতে না গেলে আমি এই জিনিসগুলো কখনোই বুঝতে পারতাম না, তুমি যদি আমাকে মাফ করে না দাও তাহলে কিন্তু আল্লাহও আমাকে মাফ করবে না। তাদের এই কথাগুলো শুনে আমি শুধু মুখের দিকে তাকিয়ে রইছি আর হাসি মুখে সবাইকে মেনে নিয়েছি আর সবাইকে মাফ করে দিয়েছি। আসলে নিয়তি কার কখন কোথায় নিয়ে যায় সেটা আমরা কেউই জানি না। আজকে আপনার ভালো, কালকে আপনার খারাপও হতে পারে। আজকে যেটার জন্য আপনি বিরক্ত, কালকে সেটা আপনার প্রয়োজনও হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।